এই চোরের খুনি আস্তে আস্তে অনেক বড় খুনিতে পরিণত হয়েছে। চোর হয়ে গেছে ডাকাত, আর ডাকাত হয়ে গেছে খুনি। ফলে আওয়ামীলীগ দলটি শুধু চোরের দল নয়, এরা ডাকাতেরও দল। শুধু ডাকাতের দল নয়, এরা খুনিরও দল। শুধু তাই নয়, এরা জবরদখল করে অনেকের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে তারা। অতএব এদের ব্যাপারে কোনো ধরনের কম্প্রোমাইজ করা উচিত বলে আমি মনে করি না। আগে বিচার করতে হবে, বিচার করে তার শাস্তি দিতে হবে। বিচার করে শাস্তি দেওয়ার আগে কোনো কম্প্রোমাইজের কথা বলা যাবে না। বড় দল হোক আর ছোট দল হোক, মাঝারি দল হোক, বিচার ছাড়া তাদের কোনো স্কোপ আমরা দিতে চাই না এবং দিতে পারি না। বাংলাদেশের জনগণ, আমি বিশ্বাস করি যে তাদেরকে বিচার হওয়ার আগে কোনো কিছুতেই অংশগ্রহণ করার ব্যাপারে তারা জনগণ একমত নয়। দরকার হলে গণভোট করা দরকার, গণভোট করে দেখা দরকার যে তাদের ব্যাপারে জনগণ কি চায়, সেটাই করতে হবে আমাদের। সম্মানিত ভাইয়েরা, আমি আর একটি কথা বলতে চাচ্ছি, সেটা হলো যে দু